দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। মুফতি মুফতি আমির হামজা তিনি প্রখ্যাত একজন মুফাসসির, কিন্তু বাংলাদেশের অন্যতম একজন মুফাসসির, অবশ্যই বাংলাদেশের অন্যতম একজন আলেম। তিনাকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চিনেন এবং শ্রদ্ধা করেন এবং তিনার মনোমুগ্ধকর তাফসিরগুলা সকলেই সর্বদাই শুনে থাকে। আর এর মধ্যে তিনার যে সুসং দুঃখের সংবাদটি আমাদের মাঝে উপস্থাপিত হয়েছে সেটা হলো তিনি কাউকে চিনতে পারছেন না এবং তিনি অসুস্থ হয়ে পড়ছেন। তিনি স্পষ্ট বক্তব্য দিচ্ছেন যে তিনাকে কারাগারে স্লো পয়জন দেওয়া হয়েছে এবং এভাবে অনেক আলেমদেরকে শেষ করে দেওয়া হয়েছে। তিনি কারাগার থেকে আসার পর কোনোভাবে সুস্থ হচ্ছেন না, অনেক ডাক্তার দেখাচ্ছেন, দিন দিন অবনতি হচ্ছেন। তাহলে তাকে কি কারাগারে স্লো পয়জন দেওয়া হয়েছিল শেষ করে দেওয়ার জন্য? এ সকল বিষয়ে এখন জনমনে প্রশ্ন উঠছে। কারাগারে স্লো পয়জন দেওয়ার বিষয়টি অনেক গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে যে মুফতি আমির হামজার দেহে নাকি বিষ পাওয়া গিয়েছে, এমনটি তথ্য সামনে আসছে। অবশ্যই এই প্রখ্যাত মুফাসসিরের বিদেশি চিকিৎসা প্রয়োজন। আমরা চাই তেনাকে যেন সরকারের মাধ্যমে বিদেশি চিকিৎসা প্রদান করা হয়। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিলাম, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।